মুর্শিদাবাদে হেলমেটবিহীন মোটর বাইকের বলি হল এক যুবক। দৌলতাবাদ এলাকার 14 মাইল মোড়ে ইটভাটার সামনে 11 নম্বর রাজ্য সড়কে শনিবার সকাল 7টায় মোটর বাইকে করে ইসলামপুরের মুখে যাওয়ার পথেই উল্টো দিক থেকে আসা একটি চার চাকা 207 বোলেরো ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গাড়ি চালক মৃত বলে জানা গেছে। মোটরবাইক চালক সকালবেলায় ইসলামপুরে সবজি পটল বিক্রি করতে যাওয়ার পথেই ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গেছে দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম সইবুর রহমান, তার বাড়ি দৌলতাবাদের ঘাসিপুর এলাকায়। ইতিমধ্যেই মৃতদেহ ময়নাতদন্তের উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং মোটরবাইকটি থানায় নিয়ে আসা হয়েছে। তবে ঘাতক গাড়ির চালক এখনও পলাতক।
সকালবেলায় জমিতে গিয়ে পটল তোলেন এবং সেই পটল নিয়ে ইসলামপুর হাটে বিক্রি করতে যায়। হাটে যাওয়ার আগেই নওদাপাড়া 14 মাইল বলে একটা জায়গায় ভাটার পাশে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় ইসলামপুর থেকে আগত একটা বোলেরো গাড়ি, হ্যাঁ, 407, হঠাৎ করে সরাসরি ওকে এসে সংঘর্ষ করে এবং স্পটেই এই সুমন বলে ছেলেটি স্পট ডেথ হয়ে যায়। দৌলতাবাদ থানার বড়বাবু জানতে পারেন এবং স্পটে যান। স্পটে গিয়ে দেখেন যে স্পট ডেথ, সঙ্গে সঙ্গে ওকে বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছে দেন। তারপর বাড়িতে সংবাদ দেন। সংবাদ দেওয়ার পর বাড়ির লোকজন বহরমপুর হসপিটালে গিয়েছেন। পোস্টমর্টমের পর কখন পোস্টমর্টম হবে, তারপর লাশ নিয়ে এসে দাফন করা হবে। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, ওর ভালো নাম হচ্ছে সময়র রহমান, হ্যাঁ, সুমন। হ্যাঁ, ওর 22 বছর বয়স। বাপের নাম জামাত আলী শেখ। ঠিক আছে।
সকাল 5টার সময় সুমন আর আমি দুজনেই একসঙ্গে খেতে যাই, মানে পটল তুলতে যাই জমিতে, এবং দুজনই পটল তুলি, দুজনই একসঙ্গেই কম বেশি দৌলতাবাদ পর্যন্ত গিয়েছি। গিয়ে ও গিয়েছে ইসলামপুরে, আমি দিয়েছি ছয়ঘরি হাসানপুরে। এবং আমি ওই মানে হাটে মানে বাজারে পৌঁছানোর পর মিনিট দশেক পরেই খবর আসে যে সুমন ডেথ হয়ে গেছে। আমি খবর নিয়ে জানতে পারলাম যে 407 একটা গাড়ি ওই ইসলামপুর থেকে আসার পথে আর ও এদিক থেকে যাচ্ছিলো, দিয়েই আপনার মানে সংঘর্ষ হয় এবং দুজনে ওই গাড়ি পালিয়ে যায় এবং ও ডেথ হয়ে যায়। ওখানে থানার পুলিশ পরবর্তীকালে গিয়ে ও লাশ নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে গিয়েছে। এখন ময়নাতদন্ত হবে, তারপর আমাদের লাশের কৃতকার্য লাশটাকে শেষ করা হবে। ওর নাম সুমন শেখ, বাবার নাম জামাত আলী, ছেলের বয়স 22 বছর।
আমার নাম সাইদ শেখ।
আমার ছেলে ফজরের নামাজের পরে মাঠে পটল তুলতে গেছিল, তারপরে ওদিক দিয়ে চলে যায়। আমি রান্না করতে বসেছিলাম, তারপরে আমার ভাসুর ফোন করছে আর চলে যাচ্ছে। আমি ফোন দেখে বুঝতে পেরেছি আমার ছেলে কিছু হয়েছে। আমি বলছি, শফিউল, কি হলো, তুমি আমাকে বলো। আমার ছেলে কাঁদতে কাঁদতে চলে এলো, আমাকে বললো না। আমি তখনই বুঝতে পেরে গেছি কিছু না কিছু হয়েছে।
কেউ সাথে ছিল না, কি করে ফোন করলো?
আমার এখন আগুন জ্বলো গো, আমি কি করে সহ্য করব?